আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কোরআনুল কারীম আর সূরাতুল ইখলাসের তাৎপর্য কি, এর ফজিলত কি, এর কেমন ফজিলত, আসুন আমরা জেনে নিই। আমরা কয়েকটি ধাপে ধাপে এর ফজিলত সম্পর্কে অতি সামান্যভাবে অতি সংক্ষিপ্ত আকারে ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত অসংখ্য সাহাবী আজমাইন এই হাদিসখানা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণনা করেছেন। মকবুল হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা'দিলু সুলুসাল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ সূরা হচ্ছে সূরাতুল ইখলাসকে বলা হয়। অর্থাৎ কোরআনের তিন ভাগ, সূরা ইখলাসের তিন ভাগ এক পূর্ণাঙ্গ কোরআন। এর মানে হচ্ছে যদি কেউ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কোরআন খতমের সমতুল্য সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে এক নম্বর মত। দুই নম্বর মতামত হচ্ছে ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ মৃত্যু শয্যায় অসুস্থ অবস্থায় কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাখানা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিতনা, তার কোনো ফিতনা আক্রান্ত করতে পারবে না। সে যদি ইন্তেকাল করেন, মৃত্যুর পর এই কবর তাকে মাটির চাপ তাকে সহ্য করতে হবে না, কবরের মাটির চাপ তাকে সহ্য করতে হবে না। আল্লাহু আকবার। তিন নম্বর মধ্যে ইমাম তিবরানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি নামাজে কিংবা বাহিরে 100 বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তিনামা লিখে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর পয়েন্ট হচ্ছে, যদি কেউ 10 বার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার একটি প্রাসাদ নির্মাণ করে দেবে। সুবহানাল্লাহ। যদি কেউ 20 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা প্রাসাদ জান্নাতে নির্মাণ করে দেবেন। যদি কেউ 30 বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি প্রাসাদ জান্নাতের মধ্যে নির্মাণ করে দেবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই সওয়াব হাসিল করি, বেশি বেশি সূরাতুল ইখলাসের ফজিলত গ্রহণ করি। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় রয়েছে। কাফেররা যখন আল্লাহ রাসূলের কাছে আসতেন যে আল্লাহ কিসের তৈরি, রূপার তৈরি না স্বর্ণের তৈরি না লোহার তৈরি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ রাব্বুল আলামিন উক্ত সূরাতুল ইখলাস নাজিল করেছেন এবং এর বিশ্লেষণ এবং এর বর্ণনা, এর তাৎপর্য তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই সূরাতুল ইখলাসের ফজিলত গ্রহণ করি ইনশাআল্লাহ।